হ্যালো গাইস, সবাইকে আমার ব্লগে welcome. সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তোমাদের নেক্সট ব্লগটা নিয়ে চলে এলাম। কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানাবে। ভালো লাগলে পুরোটা দেখো, স্কিপ করো না। আর না ভালো লাগলেও কমেন্টটা অবশ্যই জানাও যে ব্লগটা কেমন হয়েছে। তো এটা হচ্ছে সেকেন্ড ব্লগ। ফার্স্ট ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে মায়াপুর অবধি গেলাম, কেমন কিভাবে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করেছি, লোকাল ট্রেনে কত টাকা খরচা পড়ে। আর এর মধ্যে আমি ভেবেছি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, কিন্তু এটা এখানে হবে না, আর 2-3 দিনের পরে দিল্লি চলে যাব, তবে গিয়ে শেয়ার করব। কেননা এখানে নেটওয়ার্কের এত ডিস্টার্ব, পুরো ভিডিওটা আমি আপলোড করতে পারছি না। আর পুরো পুরো দিন ভিডিও আপলোড করতে চলে যাচ্ছে, নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, অনেক কিছু প্রবলেম হচ্ছে। অবশ্যই তোমাদের সাপোর্ট থাকলে আমি নিশ্চয়ই ভালোভাবে আরও ভিডিও দেবো, আর ভালোভাবে ভিডিওটা তোমরাও অ্যাকসেপ্ট করবে। তো যাই বা হোক, বলতে বলতে আমরা দুপুরে থেকে তোমাদের মানে সকাল থেকে তোমাদের একদিনের ভিডিওটা শেয়ার করলাম। এবার রাতে কী করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রাতে দেখো আমরা পৌঁছেছিলাম 4:30 5টার দিকে, এসে তারপরে রুমটা যেহেতু গরম এসি রুম নেওয়া হয়েছিল, এসি রুম টুম নিয়ে তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটু বাইরে। খাওয়া দাওয়া মানে টিফিন মতোই করেছি, আর বাইরে বেরিয়ে পড়লাম। বলতে বলতে চলে এলাম মায়াপুরে মন্দিরে। মন্দিরটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, আশেপাশের জায়গাগুলো খুব সুন্দর।
हाँ,
আর এত গরমের মধ্যে এখানে এলে না ঠান্ডা,
एमा देखो, एमा देखो।
না গরম না ঠান্ডা, মোটামুটি মিডিয়াম যে হাওয়াটা হচ্ছে তোমার মোটামুটি ঘামটাও আসবে না।
हेलो,
এরকম জায়গা থেকে তোমাকে যেতেও ইচ্ছে করবে না।
अभी गोदी में कैसे ले लूँ? अभी तो तुम चल सकते हो ना।
তো এমনিতেও রাত হয়ে যাচ্ছে, আর আমাদের হাতে তো বেশি টাইম নেই, কালকেও তো ঘুরতে হবে।
ভিডিও করছি।
তাই দেখো ভিডিওগুলো কম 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 করে দিয়েছি। আর এখানে কিন্তু ভিডিও টিডিও কোনো কিছু করতে দিচ্ছে না, যেখানে যাও না কেন ফোন নিয়ে নিচ্ছে, জুতো জামা নিয়ে নিচ্ছে, এরকম একটা সিচুয়েশান। তো তার মধ্যে যতটুকুন ভিডিও করা যায় বাইরে থেকে করেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট।